নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যে কথাটুকু বলেছি সত্য সঠিক সুন্দর কথাগুলো প্রথমে আমাকে অথবা সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমরা সবাই পড়ি আমিন। আমরা যেন এই কোরআনটা পড়তে পারি, বুঝতে পারি, কোরআন অনুযায়ী নিজেদের জীবনটা যাপন করতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুক, আমরা সবাই পড়ি আমিন। কিন্তু কোরআনে আরো একশো তেরোটা সূরা আছে, ওই একশো তেরোটাকে আমি শেষ করে দিতে পারবো বলেন? সম্ভব? সম্ভব না। তাহলে এই সূরাগুলো আমাদের নিজেদেরকে শেষ করতে হবে, পারবো তো ইনশাআল্লাহ? এখন কোরআনের ট্রান্সলেশন পাওয়া যায়, এরপর মোবাইলগুলোতে তো এখন সার্চ করলেই পাওয়া যায়। কোরআন মাজিদ লিখে জাস্ট একটু সার্চ করতে হবে গুগলে গিয়ে অথবা প্লে স্টোরে গিয়ে, যদি কারো আইফোন থাকে অ্যাপ স্টোরে গিয়ে, তাহলে দেখবেন কোরআনের সুন্দর সুন্দর তর্জমা, ব্যাখ্যা, তাফসীর আপনারা পেয়ে যাবেন। আপনি কি এক্সকিউজ আল্লাহকে দিবেন বলেন? No excuse will be granted that day. কেয়ামতের দিন আপনার কোনো অজুহাত আল্লাহ কবুল করবে না, সব কিছু অ্যাভেলেবেল আছে আপনার সামনে। কোরআনের ট্রান্সলেশন ডাউনলোড করতে আপনার একটা পয়সাও খরচ হবে না। আপনি কেন তারপরে পড়লেন না? আপনি কি অজুহাত আল্লাহকে দিবেন বলেন? কোনো সুযোগ নাই। ডক্টর জাকির নায়েক যদি ডাক্তারি করার পাশাপাশি পড়াশোনা করে আজকে বিশ্ববিখ্যাত দায়ী হতে পারে, তা আপনি কেন পারবেন না? আপনাকে তো বিশ্ববিখ্যাত দায়ী হতে আল্লাহ ফরজ করে দেয় নাই, অন্তত কোরআনটা তো অর্থ সব বুঝতে হবে, কি বলেন? আমরা যেন এটা করি, নিজেরা পড়ি, বাচ্চাদেরকে শেখাই, ওয়াইফদেরকে শেখাই, আমাদের ফ্যামিলিটা যেন জান্নাতি ফ্যামিলি হতে পারে। আল্লাহ কবুল করুক, আমরা সবাই পড়ি আমিন।